নমস্কার বন্ধুরা, Kitchen Queen Sunita রান্নাঘরে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। তো আমি মাছের মাথাগুলো ভেজে নিয়েছি, দেখুন। তো এর সঙ্গে আলু মেশাবো, আলুগুলোকেও কেটে আমি টুকরো টুকরো করে কেটে আমি ভেজে নিয়েছি। তো কড়াতে তেল গরম করাই আছে, আমি এরপরে গোবিন্দভোগ চাল দিয়ে এটাকে করব। তো গোবিন্দভোগ চালটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, এখন এটাকে আমি ভাত ভেজে নেব, ভেজে এটা তেলের মধ্যে ভেজে তুলব। তো অনেকেই আছে কেউ চিড়ে দিয়ে করে, তো আমি আজকে এটা চাল চাল দিয়েই করছি, গোবিন্দভোগ চাল দিয়ে, কারণ এর স্বাদটাই আলাদা অন্যরকম পাওয়া যায়। তো ওই জন্য আমি গোবিন্দভোগ চালটা দিয়েই করছি। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই রান্নাটাকে, তাহলে আপনারা লাইক দেবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। তো এখন আমি একটা পেস্ট করে নিয়েছি, আর কাজু আর পোস্ত, চালমগজ, টমেটো আর আদা। তো বন্ধুরা, চালটা ভাজা হয়ে গেছে, এখন আমি চালটাকে তুলে নিচ্ছি। হুম তুলে নিয়ে এরপরে আমি অন্য সব, তো তেলের মধ্যে এখন আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ। তো এরপরে আমি দেব তেজপাতা। তেজপাতা এরপরে আমি দিলাম। তো আস্তে আস্তে আরও দিতে হবে, সাথে অ্যাড করতে হবে। তো এরপরে আমি দেব কিছুটা জিরে, জিরে গোটা জিরে, আর কিছুটা দিয়ে দেব মৌরি। তো এইগুলোকে এখন আমি ভালো করে ভেজে নেব। গন্ধটা যখন খুব বেরোবে, আস্তে আস্তে সব গরম মশলার গন্ধটা যখন খুব সুন্দরভাবে বেরোবে, তারপরে আমি দিয়ে দেব আমি যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। তো পেস্টটাকে এখন আমার ভালো করে ভেজে নিতে হবে, কষাতে হবে এটাকে ভালো করে। তো আমি এখন এটা কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নিয়ে এরপর আমি আরও তো এরপরে এক এক করে আমি সব মশলাগুলো এর সাথে অ্যাড করব। তো এখন আমি দিয়ে দিলাম হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এখন আমি। তো এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব। তো আমি কিছুটা লবণও দিয়ে দিয়েছি। তো দিয়ে এবার আমি আস্তে আস্তে এগুলোকে ভালো করে ভেজে নেব। তো তো এবার আমি কিছুটা চিনিও দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়াচাড়া করব, এটাকে ভাজা ভেজে নেব। ভেজে নিয়ে আমি আরও কিছু মশলা এর সাথে অ্যাড করব। তো জিরের পাউডার, জিরের গুঁড়োটাকে এখন আমি দিচ্ছি কিছুটা, এক চামচের মতো জিরের গুঁড়ো দিচ্ছি। এরপরে আমি দেব ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো আমি এক চামচের মতো দিয়ে দেব। তো এখন আমি দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এরপর আমি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, তাতে রঙটা খুব ভালো আসবে। তো এগুলো সব একসাথে আমি মেশাচ্ছি, ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি কিছুটা জল দিয়ে দেব, কারণ জলটা দিলে মশলাটা পুড়ে যাবে না। তো জল দিয়ে এখন এটাকে আমি ভালো করে একটু ফোটাবো, কষিয়ে নেব ভালো করে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। তো এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এবার এটা ভালো করে কষানো হবে, মশলাটার সাথে আলুটা খুব ভালো করে কষিয়ে নেব। তো আমি ঢেকে দিয়েছিলাম একটুখানি সময়ের জন্য, তারপর খুলেও দিলাম, কারণ এখন দেখুন তেলটা বেরিয়ে এসছে, আলুটা কষাতে কষাতে তেলটা বেরিয়ে এসছে। তো এখন আমার মানে তরকারির আলুটা কষানো হয়ে গেছে দেখুন।
তো আলুটা কষানো হয়ে গেছে। এরপরে আমি চালটা দিয়ে দেবো। ভেজে রেখেছিলাম যে চালটা, সেই চালটাকে এর সাথে মিশিয়ে এখন খুব ভালো করে কষাতে হবে, কষিয়ে নিতে হবে চালটাকে। চালটা আমি ভেজেই নিয়েছিলাম। তো আলুর সাথে এখন এটা ভালো করে কষিয়ে নিয়ে, তো কষিয়ে নিয়ে এবার আমি কিছুটা জল দিয়ে দেব। জলটা দিয়ে এবার আমি চাল আর